আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসের টপিক হলো যে কিভাবে ভিধাই কিও অল্ড ভার্সন আমাদের ল্যাপটপ বা পিসিতে ডাউনলোড করব এবং এই ভিধাইকিউতে আমরা কিভাবে এসইওর কাজটা করব সেটাই শিখবো ইনশাআল্লাহ। আর যদি সময় থাকে তো বোনাস বেসিক কম্পিউটারের বেসিক জিনিস আমরা শিখবো ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের কাছেই কিন্তু এরকম একটা এক্সেল শিট আছেই। তো এই এক্সেল শিটে এখানে একটা দেখেন টপিক আছে, এখানে how to use old vidIQ old version. এই দেখুন ফার্স্টে আছে YouTube video S E O part one part two, হ্যাঁ চেকলিস্ট এক্সপ্লেনেশন এটা দেওয়া আছে। প্লাস এরপর নিচে ছয় নম্বরে আছে কি how to use vidIQ old version, এখানে লেখা আছে। তো লিঙ্কটা কিন্তু একবার সরে যেখানে দেওয়া আছে, এই যে সরে একবার কোনায়, হ্যাঁ একবার কোনায় দেওয়া আছে। তো এটা আমরা ডাউনলোড করবো কিভাবে? কারণ অনেক সময় হয়তো আপনারা নতুন যারা আছেন বুঝবেন না, জিপ ফাইল হবে, এ হবে, অনেক কাহিনী হবে, না বুঝতেও পারেন। এই কারণেই এটা সুবিধার্থে আমরা এখন এটা শিখিয়ে দিব যে কীভাবে ডাউনলোডটা করতে হবে আপনাদেরকে। হ্যাঁ, তো আমি ফার্স্টে একটা এখানে ব্রাউজার নিয়ে নিলাম, মানে আপনি তো সব নতুন থাকবে তো, মানে এরকম থাকবে ফ্রেশ। এখানে যেমন দেখছেন না, আপনাদের সেম এরকমই থাকবে, ফ্রেশ একটা ব্রাউজার থাকবে। এইখানে যে লিঙ্কটা দিয়েছি আপনাদেরকে, এই যে লিঙ্কটা, জাস্ট এই লিঙ্কের উপর আপনি জাস্ট মাউসের রাইট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করে যে উপরে যে ওপেন নিউ ট্যাব দিতে পারেন, অথবা সরাসরি মাউস এখানে ক্লিক করলে নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে আপনার। এই যে এরকম দেখিয়ে দিচ্ছি, আমি লিঙ্কটাকে কপি করে নিচ্ছি, তো সেখানে পেস্ট করে দিলাম, দিয়ে ইন্টার ক্লিক করলাম। তো তারপরে দেখেন এরকম একটা ফাইল ওপেন হয়ে যাবে এরকম। এই দেখুন একটা ফাইল কিন্তু ওপেন হয়ে গেছে, দেখছেন যে vidIQ YouTube three nine two one zero zip, এই লেখাটা লেখা আসবে এখানে। তো এখানে কোথায় ক্লিক করবেন, জাস্ট এখানে এই যে ডাউনলোড অপশন আছে, যে বাটন ডাউনলোড, এখানে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এখানে ক্লিক করে দিলাম, তারপর একটু ওয়েট করতে হবে। দেখবেন এখানে ডাউনলোড একটা অপশন চলে আসবে, যে আপনার এখানে ভিডিওটা বা আপনার এই সফটওয়্যারটা ডাউনলোড হচ্ছে, এই যে চলে আসছে, দেখছেন চলে আসছে, ছোট্ট একটা ফাইল, মাত্র চোদ্দ এমবি ডাউনলোড হয়ে গেছে। এই যে জিপ ফাইল, আমাদের এটা জিপ ফাইল ডাউনলোড হয়ে গেছে দেখেন। এখন এই জিপ ফাইলটা আমরা কোথায় পাবো, তার জন্য আমরা কি করব, আমাদের যে ফোল্ডার আছে, মানে আমাদের ফাইল ফাইল ম্যানেজার আছে, সেখানে যাব। তো অবশ্যই আপনি যে ব্রাউজারটা ইউজ করতেছেন, ধরে আমি যে এইটা আমার ব্রাউজার বা এই জিমেলটা আমি ইউজ করতেছি মার্কেটিং, এখানে অবশ্যই সি ড্রাইভ আর ডি ড্রাইভ আসলে এটুক তো বোঝেন তাই না? সি ড্রাইভ ডি ড্রাইভ, এবং আপনি এই যে ফাইলটা জমা হচ্ছে কোথায় জমা হচ্ছে, আপনার হয়তো সি ড্রাইভে নয় ডি ড্রাইভে। যদি আপনার ডি ড্রাইভ না করা থাকে তো এখানে যে ডাউনলোড অপশন দেখেন, এই যে ডাউনলোডের অপশন আছে, এখানে পেয়ে যাবেন। যদি আপনার সি ড্রাইভের ডি ড্রাইভের ভালোভাবে না করা থাকে তো আপনি এখানে পেয়ে যাবেন যে ডাউনলোডস এই লেখা আছে, এখানে আপনি যে অপশনটা পেয়ে যাবেন। যেহেতু আমি আমার প্রত্যেকটা ব্রাউজারের জন্য আলাদা ফোল্ডার করছি এবং সব আমার ডি ড্রাইভে রাখছে, যে ডি ড্রাইভে আমি এই ডি ড্রাইভে ক্লিক করে সিপিএ মার্কেটিং বা সিপিএ একটা ফাইল আছে ওটাতে প্রবেশ করি।
এই তো চলে যে সিপিএ ফ্রি মার্কেটিং, ওটা আমার নাম ছিল পেজের, তো জিমেলের। তো আমি এখানে ক্লিক করলাম, এটা ফোল্ডার বানিয়েছে। এই যে দেখেন যে ফোল্ডারটা চলে আসছে, দেখেন ভিধাই কিউ ইউটিউব মানে ওল্ড ভার্সন, হুম, এটা ভিধাই অল্ড ভার্সন। তো আপনাদের উইনার সফটওয়্যার কি আপনার ল্যাপটপে ডাউনলোড করা আছে?
জি না।
তো আপনি যদি উইনার সফটওয়্যার ডাউনলোড না করা থাকে তো আপনার সামনে কিন্তু যে এরকম মানে শো করবে না, অন্য কিছু শো করবে। আপনি কি করবেন, আপনার যে ব্রাউজার আছে না, ওখানে গিয়ে জাস্ট উইনার লিখে সার্চ করবেন, উইনার ডাউনলোড, যে উইনার ডাউনলোড বা উইনার জিপ, আপনি উইনার ডাউনলোড লিখবেন, লেখার পরে ফার্স্টে যে ব্রাউজারটা চলে আসবে, যে ফার্স্টে, হ্যাঁ, S T T P S dot W W dot win R dot com, হুম, just এই ফার্স্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে ডাউনলোড লেখা আছে, জাস্ট এই ডাউনলোডে ক্লিক করলেই অটো ডাউনলোড হয়ে যাবে। তারপর ওখান থেকে জাস্ট ওপেন করে নেবেন। হ্যাঁ, ওপেন তো করতে পারেন আশা করি, এটা তো সন্দেহ নেই। কোনো একটা ফাইল এখানে ডাউনলোড করলেই আপনার সরাসরি আপনার যে সি ড্রাইভে যাবে, ওখানে জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন অথবা এক্সট্রা ফাইল বলবে, ওপেন করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটা কি দেখিয়ে দিতে হবে বলেন? তাহলে আমি দেখিয়ে দেবো একবারে। এটা সোজা কাজ, আপনি নিজেই পারবেন,
জি।
ঠিক আছে? না পেলে আমাদের বলিয়েন, আমি তারপরে কাজটা দেখাচ্ছি।
জি, জি।
হ্যাঁ, তো ধরুন আপনি উইনার সফটওয়্যারটা ফার্স্টে ডাউনলোড করবেন, উইনার সফটওয়্যার ডাউনলোড হয়ে গেছে, তো তারপর দেখবেন এরকম শো করবে। আপনি যখন ওই ফোল্ডারে ঢুকবেন এরকম শো করবে। তো এখানে কি করবেন, আপনার মাউসের রাইট বাটনটা ক্লিক করবেন।
হ্যাঁ।
মাউসের রাইট অবশ্যই বোঝেন ভাই, মাউসের রাইট বাটন কোনটা?
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি। হ্যাঁ, এটা বুঝছি।
হ্যাঁ, ওকে, মাউসের রাইটে ক্লিক করে এখানে দেখেন লেখা আছে এক্সট্রা ফাইলস, এক্সট্রা here, মানে ফাইলটাকে জিপ আছে আমরা আনজিপ করতে হবে, একটা ফোল্ডারের মধ্যে লক করা আছে, এই ফাইলটা কি করা আছে, লক করা আছে, এটাকে আমরা আনলক করতে হবে। এখানে এক্সট্রাক্ট বলা হয়, হুম, এটা জিপ ফাইল।
জি।
তো এটাকে আমরা কি করব, এক্সট্রাক্ট here এখানে করবো, মানে আমার যে ফোল্ডার আছে আমি ওই ফোল্ডারে কি করবো, এখানে আনলক করব। এই যে জাস্ট এখানে ক্লিক করলাম, এই যে একটু সময় নিবে, এই যে আনলক হয়ে গেছে, দেখে দেখেন চলে আসছে, এই যে চলে আসছে। এখন কাম হলো আমাদের, আমরা আবার যে ব্রাউজার ডাউনলোড করছি সফটওয়্যারটা, আমাদের ভিধাই অল্ড ভার্সন যে সফটওয়্যার ডাউনলোড করছি, অথবা অন্য সফটওয়্যার হলেও হবে, সমস্যা নেই, অন্য ব্রাউজার হলেও হবে। এখন আমাদের কাজ হবে, আমরা নিউ ট্যাব নিব, নেওয়ার পরে এখানে দেখেন এক্সটেনশন যে একটা অপশন আছে বাটনটায় যেটা, এখানে আমরা ক্লিক করবো। হ্যাঁ, ক্লিক করার পরে আমরা আবার নিচে চলে আসবো ম্যানেজ এক্সটেনশন,
নিউ ট্যাব মানে?
না না নিউ ট্যাব এর নাম ভাইয়া, নাম নাম, এই যে প্লাস আইকন আছে না, হ্যাঁ, আর এই যে প্লাস আইকন ভাইয়া, এখানে প্লাস আইকনে ক্লিক করলে কি লেখা চলে আসছে, নিউ ট্যাব চলে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর এটাকে আমরা অনেক অনেকভাবে নাম দিয়েছি, বুঝতে পারছেন?
জি।
তো তার মধ্যে হলো কি, এটার নাম হলো নিউ ট্যাব।
নাম হলো কি ওই প্লাস, আমরা অনেকে প্লাস বলি, আবার অনেকে করে নিউ ট্যাব এভাবে নামটা বলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, লেখাও আছে।
হুম হুম, ওখানে কিন্তু নিউ ট্যাব লেখাই আছে, কিন্তু আমরা প্লাস বলি, প্লাস। হ্যাঁ, শিখে রাখা ভালো। ওকে, তো আমরা প্লাস এখানে ক্লিক করে নতুন একটা ট্যাব নেব।
জি, জি, জি।
এই যে এই যে উইনারের জন্য একটা ট্যাব না, এটা একটা ট্যাব কিন্তু। এরপর এই যে এটা একটা ট্যাব, ইউটিউবের জন্য এটা একটা ট্যাব, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ট্যাব একটা, বা ঘর বা রুম বলা যায়। তো নতুন একটা ট্যাব নিব, নিয়ে আমাদের এই যেখানে অপশন আমরা শিখেছিলাম যে এক্সটেনশন যেখানে অ্যাড করে নিতে হয়, কালকে শিখেছিলাম, তো সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিচে দেখুন লেখা চলে আসবে ম্যানেজ এক্সটেনশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা জিনিস অফ করা থাকবে, তাহলে যে ডেভেলপার মোড, এই যে ডেভেলপার মোড একবার কোনার দিকে দেখুন, এই যে এই দিকে না, একবার হাতের বাম দিকে কোনার দিকে যে ডাউনলোড বা এক্সটেনশন নিচেই ডেভেলপার মোড, এটা অফ করা থাকবে।
হ্যাঁ। জি, জি।
আমরা এটা এটা অন করে দেবো, এটা ক্লিক করলে অন হয়ে যাবে। ওকে, কাম শেষ। তারপরে আমাদের কাম হবে এখান থেকে চলে আসবে যে লোড আনপ্যাকেট, লোড আনপ্যাকেট এই অপশনটা দেন তিনটে অপশন আছে, আপডেট, ব্যাক এক্সটেনশন এবং লোড আনপ্যাকেট লেখা আছে। ওই যে আনলক, আনপ্যাকেট, বুঝতে পারছেন এরকম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আমরা যেটা ইউজ করতেছি এটা কিন্তু ওল্ড ভার্সন। আমরা ভিধাইকে আপনি কালকেও বলেছিলাম যে বর্তমানে যে ভিধাইকিউটা আছে এটা কি আপডেট, কিন্তু এটা ঝামেলা, প্রচুর ঝামেলা, এটাতে কাজ করা যায় না সুন্দর করে, ভালোভাবে কাজ করা যায় না। তো আমরা ওল্ড একটা ভার্সন ইউজ করবো, এটা পেইডই বলা যায় এক ধরনের, হ্যাঁ ওটা পেইড এক ধরনের ওল্ড ভার্সন পেইড, হুম ওটা আমরা ইউজ করবো। এবং আমি ক্লাসের শুরুতে আপনাকে বলে দিয়েছিলাম যে আমাদের কি কিছু পেইড সফটওয়্যার ইউজ করবো আমরা, হ্যাঁ। তো এটাই হলো আমাদের ভিধাইকিউ যে ডাউনলোড করে, এটা ওল্ড একটা ভার্সন, হ্যাঁ। তো এটা এখন তো মানে পেইড তো, কিন্তু অন্য একটা ওয়েতে আমরা ইনস্টল করছি, এই কারণে এই অপশনটা অন করতে হচ্ছে, নাহলে আমরা ইজিলি পেয়ে যেতাম। ওকে, দেখুন লোড আনপ্যাকেটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন সরাসরি আমাদের যে ফোল্ডার ওপেন হয়ে গেছে। তো ভিধাইকিউ আমরা কোথায় ডাউনলোড করেছি সেই ফোল্ডারটা আমরা খুঁজবো আগে। এই যে আমার সিপিএ মার্কেটিং এই ফোল্ডার আমি তো ডাউনলোড করছি, তাই না? তারপরে আমি আবার এখানে এই ফাইলে আবার ক্লিক করবেন, ডাবল ট্যাপ ট্যাপ করবেন, হ্যাঁ আরেকবার ট্যাপ করবেন, আবার চেঞ্জ হয়ে গেছে এটা। গতবার তো আবার ডাবল ট্যাপ করেও পেয়ে গেছিলাম এখান থেকে, এখন আবার দেখি ভিআইপি অবস্থা হয়ে গেছে। ডাবল ট্যাপ করার দরকার নেই। ডাবল ট্যাপ কর, যদি দেখেন ডাবল ট্যাপ করার পর এই অপশনগুলো আছে তাহলে তো ভালো, আর না থাকলেও সমস্যা নেই ভাই। একবার এমনি ফার্স্টে আপনার ডাবল ট্যাপ না করে জাস্ট এই ফোল্ডারটা ক্লিক করে এই যে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে দিবেন। এগুলো মাঝে মধ্যে আসলে একটু আপডেট হয়, ঝামেলা হয়ে যাক, আলহামদুলিল্লাহ হয়ে গেছে ভাই, এই যে এটা হয়ে গেছে। হ্যাঁ, অনেক সময় কি হয় আপনার এই ফোল্ডার যখন ক্লিক করবেন না হতে চাইবে না, কিন্তু এটা মাথায় রেখে দিন যে অনেক সময় শুধু ফোল্ডারের মধ্যে ক্লিক করলেই হবে না, অনেক সময় ডাবল ট্যাপ করতে হবে, ডাবল ট্যাপ করার পর এসে বিভিন্ন কাহিনী করবে। তো এই কারণে দুইটা এবার ট্রাই করে দেখে নেবেন যে না, যদি দুইটা হয় তাহলে যদি ফার্স্ট টাইম হয় তো কোনো ঝামেলা নেই, যে আমার মতন শুধু ফোল্ডারে ক্লিক করে অ্যাক্টিভ করে দিচ্ছে, যে অ্যাক্টিভও চলে যায়, যে অ্যাক্টিভ লেখা চলে আসে, দেখছেন? মানে আমার এখানে যেরকম হচ্ছে না সেম টু সেম আপনার এখানে এইভাবেও হবে, কিন্তু আপনি জিনিসটা না বোঝেন তখন একটু প্যাস প্যাসে পড়ে যাবেন। হ্যাঁ ওকে, তো এখানে আমরা অ্যাক্টিভে ক্লিক করে দেবো। হ্যাঁ ওকে, এই দেখছেন যে ওল্ড ভার্সন, এটা কি ভিধাই কিও অল্ড ভার্সন আগেকার। আমরা কিন্তু কালকে নতুন একটা, নতুনটা হয়তো দেখি আছে কিনা, নতুনটা মানে নেই এখানে, কালকে নতুনটা হয়তো দেখানো হয়নি আপনাকে। চলেন, এটা কিন্তু পুরাতন ভার্সন ভাইয়া, হ্যাঁ, এটা এখন ডাউনলোড করলাম না, এটা কিন্তু পুরাতন, এটা ওল্ড মডেল। আর নতুনটাতে আপনার কি কি সমস্যা হবে বলে দেই। এই আমরা এটা এসইও ইউজ করি, দেখেন এসইও লেখা আছে না, এসইও স্কোর দেখা যায় না, এসইও স্কোর দেখা যাবে না। প্লাস এই যে আমরা চেকলিস্ট দেখছিলাম কালকে, ভিধাই কিউ এর চেকলিস্ট, চেকলিস্ট দেখা যায় না। প্লাস আমরা যে ভিধাই কিউ ট্যাগস আছে না, ওই ট্যাগ দেখা যায় না। প্লাস চ্যানেল ট্যাগ, যে কিওয়ার্ড আছে না, চ্যানেলের ভিতরে একটা কিওয়ার্ড থাকে, ওটা কিন্তু দেখা যায় না। ওই নতুন যেটা আসছে এটা কিছুই দেখা যায় না। আমরা যখন বায়ার ফান্ডিং করব, মানে বায়ারকে খুঁজবো, কিভাবে খুঁজবো এবং কিসের জন্য খুঁজবো, হ্যাঁ, তো ওই নতুনটার মধ্যে কিছুই নেই, আর পুরাতনটা লেটেস্ট আরো ভালো মানের, ঠিক আছে। এটা মধ্যে সকল ধরনের সুবিধা পেয়ে যাবেন। আমরা কাজ করলে হয়তো বুঝবেন, যেহেতু আপনি এখন মধ্যে মানে এটা ভিধাই ইউজ করেননি, আমি তো একবার ইউজ করছি, জানি যে এটা সুবিধা অসুবিধা কেমন। হুম, ওকে, তো এইভাবে আপনার ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, এইভাবে ডাউনলোড করে নেবেন।